রাজনৈতিক ডায়লগ নাকি সত্যি বলি সেও তবে আমার মনে হচ্ছে সত্যি হইলেও হইতে পারে কারণ এই অন্তর্বর্তী সরকার ইন্টারিম আসার পরে আমাদের সমন্বয়কদের মধ্যে আপনি দেখেন আসিফ উপদেষ্টা পদে আছে বাট বিতর্কিত তার এপিএস এখন দুদকের চক্কর কাটছেন তার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াসের অনেক প্রতিবেদন আছে মাহফুজকেও কিন্তু ইলিয়াস এক্সপোজ করছেন বা পিনাকি দ্বারা কথা বলছেন নাহিদ বিতর্কিত তার সম্পর্কে অনেক বক্তব্য আছে তারপর আপনি দেখেন সার্জিস বিতর্কিত বিতর্কিত হান্নান ভালো হয়ে যাও কান্না মাসুদ বাট বাইরে রাইট নাও নিজের অবস্থানটা একটু পরিষ্কার রাখছে এছাড়াটার নাম হচ্ছে হাসনাত আমরা কেন কথা বলছি আজকে হাসতাদের আমি হাসনাতকে আজকে দোয়া করি বাবা তুমি কাসা করিয়া দাও পারবে নাকি ভোটের জন্য বলা সেইটাও একটা কথা যেই কুমিল্লাবাসীর প্রাণের কুমিল্লাবাসীর দাবি যে আমাদের কুমিল্লা নামে বিভাগ চাই আওয়ামী লীগের সময় শেখ হাসিনা বলছিল না কু কু আছে দিব না এখন নিজেই কুমিল্লা কিন্তু রয়ে গেছে তো এই যে অবস্থান থেকে আজকে যে বক্তব্য দিছে সর্বশেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়া হাসতাজ যেটা ঘটাইছে কেউ কেউ বলছেন সরকারের ভেতরের ইচ্ছা ছিল হাসতাদ যেটারে এক্সপোজ করছে যার কারণে গভীর রাতে সব হয়েছে ফাইন ওইটা আলাদা তো সেখান থেকে আমরা আত্মবিশ্বাস পাই যেহেতু বলছে সম্ভবত আদায় করতে পারবে যদি না পারে তাইলে আমরা বিরুদ্ধে কিন্তু লেখালেখি করব এখন হাসতাদের পজিটিভ একটা বক্তব্য দিয়ে গেছে তার বক্তব্য হচ্ছে যে নির্বাচনের আগে আগামী সংসদ নির্বাচনের আগে তাহলে আগামী সংসদ নির্বাচন ডক্টর ইউনুসের মত অনুযায়ী জুনের মধ্যে এক বছরের মধ্যে বিএনপি ছয় আট সাত মাসের মধ্যে চাচ্ছে তার বক্তব্য হচ্ছে বিভাগ হবে আচ্ছা তো সে কিভাবে করবে তার তার পাওয়ারটা কোথায় যে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি বিশ্বাস রাখতে চাই না তোমরা রাখতেই হবে আমরা সবাই রাখছি ভরসা রাখতে চাই আচ্ছা তো নির্বাচনের পূর্বেই কুমিল্লা নামে বিভাগ হবে আমি আমি না হাসনাত বলতেছে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে কুমিল্লা নামে বিভাগ করব বাবা তোর নাম ইতিহাসে লেখ হয়ে যাবে কুমিল্লাবাসীর কাছে যদি এটা কইরে দিতে তারপরে তার বক্তব্য যে কুমিল্লার প্রশ্নে কুমিল্লার উন্নয়নের প্রশ্নে এবং কুমিল্লার অগ্রগতির প্রশ্নে রাজনৈতিক দল নিয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে কুমিল্লার মানুষ দলমতের ঊর্ধ্বে ওঠে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে ওঠে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে নেতৃত্বের সময় আমরা থাকি কিন্তু প্রাপ্তির সময় থাকি না খুবই রাজনৈতিক কথাবার্তা সুন্দর শিল্পকলা একাডেমিতে গতকালকে কুমিল্লায় আহত শহীদ এবং বীর সন্তানদের সম্মানে একটা প্রোগ্রামে হাসাদ ছিল তো সেখান থেকে কুমিল্লাকে আপনার বিভাগের যে ইস্যুটা হাসনাদ বোঝে যে এটা জনদাবি কুমিল্লাবাসী আওয়ামী লীগ বিএনপি জামাত শিবির হিন্দু মুসলিম বোঝে না এই জায়গাতে কিন্তু আমরা সবাই ঐক্যবদ্ধ আছি যে কুমিল্লা নামই বিভাগ চয় এবং শেখ হাসিনা যখন দিবেন না বলছিলেন তখন এটা নিয়ে তৎকালীন সময় এমপি বাহার তিনিও কিন্তু অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন যে আপা আপা না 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 কি ম্যাগনা আমাদের বিভাগের নাম হবে এবং কুমিল্লাবাসী এটা প্রত্যাখ্যান করছে যে কুমিল্লার নাম কুমিল্লা দিয়ে হইতে হবে বিভাগ এখন নোয়াখালীর সাথে আবার একটু কনফ্লিক্ট আছে সাত পুরুষ সাথেও নাকি আছে বিভিন্ন জায়গায় তো ফাইনালি যেহেতু হাসতাদ বলছে আমরা মনে করি আর কি ছেলেটার ওই লেভেলের পাওয়ার আছে ডক্টর ইউনুসকে ভয় দেখানোর মতন বা সেখান থেকে দাবি আদায় করে আনার মতো কি বলেন পারবে নাকি পারবে না আচ্ছা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় এত দাবি সে পারছে একটা বিভাগ চেটুমেন্টু ব্যাপার আশা করি আমরা পেয়ে যাবো আর এক বছরের মধ্যে বাও কুমিল্লা আসসালামু আলাইকুম